আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে গত পর্বে দেখেছিলাম আপনারা কিভাবে প্রুণিং করবেন এবং বলেছিলাম প্রুণিং করার পরবর্তীতে কি কি পরিচর্যা করতে হবে, সেটির আজকে একটি বিবরণ তুলে ধরবো আপনাদের সামনে। প্রথম যে পরিচর্যাগুলো করবেন, প্রথম পরিচর্যা হলো আপনি প্রুণিং করার পরে গাছে এই যে এখান থেকে আমি যে প্রুণিং করে দিয়েছি বা এখান থেকে প্রুণিং করে দিয়েছেন, এই যে বাডগুলো আছে, যে বাডগুলো রেখে প্রুণিং করে দিয়েছেন, এই বাডের মাথায় বা যেখান থেকে কাটিং করবেন ওখানে আপনার ছত্রাকনাশক পেস্ট লাগিয়ে দিতে হবে। এই যে কীভাবে লাগাবেন, এই যে দেখি ছত্রাকনাশক, এই যে এদিক দেখি, এই যে ছত্রাক ম্যানকোজেব বা এই যে আপনার ম্যানসার, এটা আপনার পানির সাথে হালকা মিক্স করে নেবেন। এমনভাবে মিক্স করবেন যেন ওই পেস্টটি এটার সাথে ভালোভাবে লেগে থাকে। এই যে, এবং এটা দেওয়ার কারণটা কি, এটা একটু তুলে ধরবো। এটা দেওয়ার কারণ হলো মাথায় গাছের যেখান থেকে প্রুণিং করেছেন ওখানে যেন আপনার ছত্রাক না লাগে। ছত্রাক, কারণ আমরা জানি ডাইব্যাক কিন্তু হয় মূলত ছত্রাক লাগলে, ছত্রাক আক্রমণ করলে ওখান থেকে ডাইব্যাক লাগে বা শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা আমাদের কুশি ছাড়ার এখনও 10-15 দিন পরে ইনশাল্লাহ বাট ফুটে, বাট ফোটা শুরু হবে আর কি, বাট ফুটবে এখন 10-15 দিন পরে। এতদিনে আপনার গাছের ডাইব্যাক লাগতে পারে। তাই এখন আমরা প্রত্যেকটা গাছেই যেখান থেকে কাটিং করবেন এই ছত্রাকনাশক পেস্টটি আমরা লাগিয়ে দেবো। এই যে ঠিক এভাবে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইভাবে আমরা এইভাবে লাগিয়ে দেব। এই যে এভাবে আমরা ছত্রাকনাশক পেস্টটি লাগিয়ে দেব, তাহলে আমাদের ইনশাল্লাহ ডাইব্যাক লাগবে না এবং ছত্রাক আক্রমণ করবে না, ডালটা সম্পূর্ণ সুস্থ থাকে। এই যে সব কয়টা ডাল একটু দেখে দেখে ভালোভাবে দিয়ে দিবা যেন না এড়িয়ে যায়, ধীরে সুস্থে এভাবে দিয়ে দিতে হবে। এবং পরবর্তীতে আমরা এবার পরবর্তীতে পর্ব দেখাবো ছত্রাকনাশক স্প্রে। এবার আপনারা ছত্রাকনাশক স্প্রে করে দিবেন, প্রত্যেকটা গাছ একবারে ভালোভাবে ভিজিয়ে ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। এবং তারপরের দিন ইনশাল্লাহ 24 ঘন্টা পরে আপনি ডরমেক্স দিয়ে দিবেন। যারা ডরমেক্স সংগ্রহ করেছেন, দিতে চাচ্ছেন, স্প্রে করার 24 ঘন্টা পরে আপনারা ডরমেক্স দিয়ে দিবেন ইনশাল্লাহ, বা তারপরের দিন দিয়ে দিবেন। এভাবে আপনারা কার্যক্রম ইনশাল্লাহ চালাবেন। অলরেডি পুনিংয়ের কার্যক্রম প্রায় শেষ। মাঝের টমেটো এটা কয়েকদিনের মধ্যে তুলে দেওয়া হবে, বাগান একবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে কুশি হওয়ার আগেই। সবাই দোয়া করবেন আমাদের বাগানের জন্য, যেন বাগান থেকে ভালো কিছু হয়। ওটা না, ওইটা না, ওইটা তো কাটা ডাল।
এটা বড় ডাল একটা।
এই ময়লাগুলো সব ফেলে দিবেন। যাই হোক, আজকের পর্বটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী পর্ব পর্যন্ত ওয়েট করেন। আসসালামু আলাইকুম।